এত সুন্দর বিয়ের আয়োজন, মানে সত্যি কথা, মানে চোখ ধাঁধানো, মানে যাকে বলা যায়, মানে কি বলবো, মানে এক কথায় অসাধারণ। মানে বোন বিয়ে করার আগে বোনকে দেখো এরকম চার ভাই, মানে পিসির ছেলেরাও আছে আর আমার ভাই আছে, সব ভাইরা মিলে কিন্তু একটা ছাতার মতন করেছে, তা সেটা দিয়ে কিন্তু বোনকে নিয়ে যাচ্ছে। আর সামনে হয়েছে বিশাল বড় এক স্টেজ, আর সেই স্টেজে উঠে কিন্তু ওরা কিছু অনুষ্ঠান আর কি ওখানে আছে প্রোগ্রাম, তা সেটা কিন্তু করবে। তা সত্যি কথা আমাদের চোখে কিন্তু একটা ইউনিক বিয়ে এটা, মানে কোনো কথা হবে না, মানে এরকম বিয়ে কিন্তু আমরা সচরাচর আমি তো দেখিনি। মানে এত সুন্দর, মানে এমনি নর্মাল যেরকম বিয়ে হয় সেরকম তো দেখেছি, কিন্তু এত সুন্দর আয়োজন, আর সবটাই কিন্তু করেছিল আমার বোন। টাকা তো দিয়েছে আমার কাকা, কিন্তু এগুলি কিন্তু মাথা থেকে বের করেছে আমার বোন। তো দারুণ সত্যি, মানে এত সুন্দর লাগছিল, মানে প্রকাশ করা যাবে না কথায়। মানে স্টেজটা এত সুন্দর সাজিয়েছিল। আর এটা কিন্তু প্রোগ্রামটা হয়েছিল আমাদের ভিআইপিতে যেটা গৌতমস থাকে তার অপোজিটেই যে ব্যানকোয়েটটা আছে সেখানে হয়েছিল। তো বিশাল বড় ব্যানকোয়েট ভাড়া করেছিল, বিশাল বড়, মানে তার কোনো আর কি মাপ বলা যাবে না। তো সেই মাঠের কিন্তু ওখানে বিশাল বড় স্টেজ, আর স্টেজে কিন্তু এত সুন্দর সাজিয়েছে আর এত সুন্দর মানে আয়োজনটা করেছিল। দেখো বোন আর বোনের বর যে মানে শানু আর বোন কিন্তু ওইটার মধ্যে আবার দাঁড়িয়ে পড়ে ঘুরছে, ঘুরে আবার একটু মালা একে ওকে পরাচ্ছে, মানে দারুণ। ওখানেও কিন্তু ওরা মানে আংটি টাংটি কিছু একটা দিয়েছিল হয়তো, তো আমরা ভিডিও করতে এতটাই ব্যস্ত ছিলাম যে ওরা কি করছিল সেটাই আমাদের চোখে পড়েনি। তো তারপরে ভিডিওতে দেখতে পাই, তো দারুণ দারুণ প্রোগ্রাম। আর বিভিন্ন রকম সেল আর কি, ওখানে চারিদিকে সেল ফাটানো হচ্ছিল, মানে চমৎকার এক বিয়ের কিন্তু অনুষ্ঠান কিন্তু দেখে নিলাম। সত্যি কথা বলতে গেলে সাধারণ বিয়েতে তো এরকম দেখা যায় না, কিন্তু এটা ছিল কিন্তু অসাধারণ বিয়ে, মানে দারুণ এরকম বিয়ের আয়োজন সত্যি। মানে এখন তো যুগ আপডেট হচ্ছে, তো আপডেটের সঙ্গে সঙ্গে সবই পরিবর্তন, তো দারুণ সত্যি কথা। মানে টাকা থাকলে কি না হয়, তো সবই হয়। তো এটাই হচ্ছে কথা। আবার টাকা থাকলেও কিন্তু অনেকে এরকম মাথা থেকে বের করতে পারে না, তো সেটাই হচ্ছে কথা। কিন্তু দারুণ দারুণ, মানে একদম সার্থক, মানে টাকা খরচা করলেও কিন্তু মানে একদম সার্থক, মানে এত সুন্দর সবার মন একদম মানে ভরিয়ে দিয়েছে। মানে যারা ওখানে দর্শক হিসাবে আমরা দাঁড়িয়েছিলাম স্টেজের, মানে আমরা তো আর স্টেজে উঠিনি, স্টেজের বাইরে দাঁড়িয়েছিলাম, তাদের কিন্তু মন একদম ভরে গেছে, মানে ওদের এই বিয়ের এই আয়োজনটা দেখে মন একদম ভরে গেছে, দারুণ লেগেছে। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করবে, কারণ আমাদের কিন্তু ভীষণ ভালো লেগেছে। এবং আমরা যারা আর কি দর্শক হিসাবে দাঁড়িয়েছিলাম স্টেজের এপারে, তাদেরও কিন্তু সবার ভালো লেগেছে। মানে সবার হাতে ক্যামেরা, আর ক্যামেরা বন্দি হয়েছে এই অনুষ্ঠানের প্রোগ্রাম, আর আমিও তাই ক্যামেরায় বন্দি করেছি, আর বন্দি করে কিন্তু তোমাদেরকে শেয়ার করে ফেললাম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো অসাধারণ লেগেছে, দারুণ লেগেছে।
Sunshine, sunshine, sunshine. I think I found it now. What I've been looking for. Isn't it beautiful? It's got my head all up in the clouds. I think I found it now. Yeah. Everything I want might be a miracle.
না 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 না, হাতটা।